বাসায় ঢুকলাম, এখন দিয়ে ও ভিডিও কলে কথা বলতেছে, আগের যে ছেলেটা ওর সাথে ভিডিও কলে কথা বলতেছে। তখন তাকাই দেখি আমার যে মেয়েটা প্রচুর অসুস্থ, মানে জ্বর, ফ্লোরে বসা, একটু শীত শীত, আর চোখ দিয়ে পানি পড়তেছে। আমার দেখে আর সহ্য হলো না।
গেস্ট সাথে নিয়ে এহতেশাম স্টুডিও প্রস্তুত আপনাদেরকে স্বাগত জানাতে। শুনতে চাই আপনার জীবনের কথা।
একটা মেয়ের সাথে আমার দেখা হয়, ওর চেহারাটা আমি ফেসটাতে দেখি নাই, ফার্স্টে চোখটা দেখছি, তো সেটা দেখে আমার ভালো লাগে। তো এরপরে চিন্তা ভাবনা করলাম যে আসলে মেয়েটাকে একটু জানার ইচ্ছা। পরবর্তীতে দেখলাম যে এটা আমার পাশের এলাকার, তো পাশের এলাকা যেহেতু পরের দিনই ওদের বাড়িতে যাই, ও বের হয়েছে, বের হয়ে বলতেছে আপনি কারে খুঁজেন? আমি আবার তখন বললাম যে আসলে যারই খুঁজি আমি আসলে তোমার কাছেই আইছি, তোমার নাম্বারটা দিবা কিনা। পরে আমাকে ও বললো যে আমি তো একটা রিলেশনে আছি, তো আমি কই দেখেন চিন্তা ভাবনা করে যেহেতু আছেন তাহলে এখানে আমার কিছু বলার নাই, আর যদি না থাকে সেটা সেই ক্ষেত্রে আমি আগামো। তো ওই দিন আর কথা হলো না। পরের দিন ও নিজেই আমাকে কল দিচ্ছে, যে সম্পর্কটা করতাম আসলে আমি ওই সম্পর্কটা করতে চাচ্ছি না, আসলে ছেলেটা ভালো না, আমি ওর সাথে কোনো রিলেশনে থাকবো না। তো আমি আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি অ্যাকসেপ্ট করে নিলাম।
মেয়েটা মেয়েটার মতো করে একটা ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিয়ে দিল,
হ্যাঁ, এটা ব্যাখ্যা দিয়ে আমাকে মানে কনভিন্স করছে।
আপনিও কনভিন্স হয়ে গেলেন।
হ্যাঁ, আমিও কনভিন্স হয়ে গেছি। পরবর্তীতে আমি ওর মার সাথে কথা বললাম যে দেখেন ওরে তো আমার ভালো লাগছে, ওরে আমি বলছি ও রাজি, ও আমার সাথে একটা সম্পর্ক জড়াই আছে, তো আপনি এটা কিভাবে নেন? পরে আমি বল উনিও আবার আমাকে একটা কথা বলছে যে আমি তোমাকে চিনি, তোমার পরিবার সবাইকে চিনি। তো সেই ক্ষেত্রে এরকম ওর মার সাথে রেগুলার কথা হইতেছে। এর মধ্যে আমাদের বাড়িতে একটু জানতে পারছে, কিন্তু আমাদের বাড়িতে আবার তাদেরকে একটু ভালো চোখে দেখে না। তো সেই ক্ষেত্রে তারা আমার সাথে একটু হার্ড লাইনে গেল, এটা ঠিক না, তুই একটু দূরে থাক, ওরা আসলে ভালো না। তো আমি আসলে এলাকায় বেশি একটা থাকতাম না, তো সেই ক্ষেত্রে আমি ওটা কেয়ার করি না। আমার কথা হলো ভালো যারে লাগছে সে ভালো হোক বা খারাপ হোক, এটা আমি আসলে ম্যানেজ করে চলবো। এরপরে দুই তিন মাস বা চার মাস মতো সম্পর্ক এরকমভাবে কন্টিনিউ যাইতেছে। আমি আবার ঢাকা চলে আসলাম। তো এই ক্ষেত্রে হঠাৎ হঠাৎ ও আমাকে ফোন দিছে যে আমি আপনি একটু বাড়িতে আসেন, আমি একটু অসুস্থ, কি হয়েছে জানি না। বলছে আমার কিছু টাকা লাগবে। আমি আচ্ছা ঠিক আছে আমি আসি। বাড়িতে যাইয়া পৌঁছেছি রাত চারটায়, ওর সাথে সকালে দেখা করব। তো আমি বাজারে বলছি মতো আমি সোজা বাজারে চলে গেছি। বাজারে ঢোকার সাথে সাথে ওর সাথে আমার সাথে দেখা হয়ে গেছে একটা দোকানে। পরে বলতেছে না আপনি একটু দূরে থাকেন, আশপাশের লোকজন আছে। পরে আমি বললাম যে টাকা চলো তাহলে টাকা নাও। পরে টাকা হাত মানে যখন সাজছি তখন টাকাটা নিয়ে নিচ্ছে। তো নেওয়ার সাথে সাথে আমি ও এর আগে আমার কাছে একটা ফোন দাবি করছিল, আমি আচ্ছা ঠিক আছে ফোন দেবো। আমি আবার চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে একটা ফোন কিনে দিলাম, মোবাইলে দিলাম, টাকাও দিলাম।
মোবাইলও দিল, টাকাও দিলে।
এর আগে অনেক গিফট দিতাম ওরে, যখন পছন্দ হয়েছে সেখান থেকে অনেক গিফট দেওয়া নেওয়া করতাম।
কি কি দিয়েছো?
সবচেয়ে বেশি ড্রেস দেওয়া হয়েছে ওর।
ফাইনালি ওই বাজারে দাঁড়িয়ে তখন মোবাইল দিলা, টাকাটা দিয়ে দিলা।
হ্যাঁ, মোবাইলের টাকাটা দিলাম। পরে আমি চলে গেলাম বাড়িতে একটু মন খারাপ করে, ওর মার সাথেও আর কথা বললাম না। পরে ওর মা সন্ধ্যার সময় আমাকে ফোন দিছে যে তুমি অনেক সময় হয়ে গেছে গা, তুমি ওরা নিয়ে কই গেছো? কিন্তু আমি আমি কোথায় যাবো, আমি তো বাড়িতে সকালবেলায় চলে আসছি। পরে কয় ওরা ও তো বাড়িতে আসে নাই। এই কথা বলার সাথে সাথে আমার মাথা পুরো আইলে গেছে। আমি সাথে সাথে এবার বাজারে যাই, যাইয়া খোঁজ খবর নিই, পরে দোকানদারের কাছে জিগাই, পরে বললো তো ও আর যে যে ছেলের সাথে ওই যে বলছিল যে সম্পর্ক আছে, ওই ছেলের সাথে দুজনের সাথে ওরা পালাইছে ওই দিনে।
তোমার টাকা তোমার মোবাইল নিয়ে
হ্যাঁ, পরে আমি আসলে বিষয়টা নিয়ে মানে এতটা আপসেট ছিলাম, এক এক পর্যায়ে আমি এক সপ্তাহের মধ্যে বাসা থেকে বেরোয়নি, মানে সারা রাত কান্নাকাটি করছি, মনে হয়েছে যে আকাশটা ভেঙে পড়ছে আমার মাথায়, এরকম একটা পরিস্থিতি হয়েছে। তো সেক্ষেত্রে আমি আর ইয়া করলাম না, আমি আস্তে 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 নিজের একটু কন্ট্রোল করলাম। এর মধ্যে ও আবার আমার সাথে যোগাযোগ করছে, যোগাযোগ করে আমারে বলতেছে দেখো আমি আসলে কি হয়েছে, কেন আসছি, কি জন্য আসছি, আমি কিচ্ছু জানি না।
যোগাযোগ করে কি বলতে?
উনি এভাবে বলছে আমার কিছু একটা কইরা আনছে। তো বলার সাথে সাথে তখন ও ওই বাড়িতে, মানে যার কাছে গেছে ওদের বাড়িতে, এরপর ওর মায়ের দিয়ে আবার ফোন দেওয়া হয়েছে আমার। পরে বললো যে দেখো বাবা ও তো আসলে কেমনে কি করছে ও নিজেও জানে না, ওর অবস্থা ভালো না, ওই জায়গায় থাকতে চাই পারতেছে না।
কতদিন পরে যোগাযোগ হচ্ছে?
এটা দুই মাস পরে।
একটা পুরুষের সাথে থাকার যে একটা চাহিদা, মানে প্রাথমিক যে চাহিদা, সেটা মেটানোর জন্য দুই মাস যথেষ্ট।
হ্যাঁ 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 দুই মাস যথেষ্ট।
তারপর তোমার কথা মনে পড়ছে।
হ্যাঁ, তারপরে ও ওইখান থেকে ও নিজের থেকে ওইখান থেকে চলে আসলো।
মেয়ে কি ওখান থেকে ডিভোর্স নিয়ে চলে এসেছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে। কিন্তু আমি আসলে আমার ওই যে প্রথম থেকে একটা ভালো লাগা কাজ করছিল, ওইটার কারণে ওই মুহূর্তে ও যে একটা ঘটনা ঘটেছে এই জিনিসটা আমি আসলে ভুলেই গেছি। তো আসলো, আইসা ওর সাথে একটা আবার নতুন করে কথাবার্তা বাদ দিতে পারলাম না। এরপরে হচ্ছে গিয়া ওর সাথে কন্টিনিউ কথাবার্তা চলতেছিল।
প্রেমে মজিলে মন, কিবা হরি কিবা ডোম। জি, তারপর
আমরা নিজেরা নিজেরা বিয়ে করলাম, আমাদের বাড়িতে কেউ জানে না, ওদের বাড়িতে জানে। এরপরে ওরে নিয়ে আমি ঢাকা চলে আসলাম। দু বছর পর্যন্ত একটানা থাকতেছি, তো ভালো চলছে আলহামদুলিল্লাহ। ও যথেষ্ট দেখছি আমার টেক কেয়ার করছে, বাসায় গেলে সব সময় ভালো একটা সম্পর্কের মধ্যেই ওই সময় গেছি। এরপর আমাদের একটা বেবি হয়, যে এখনও চার বছর। তখন আমাদের বাড়িতে ফার্স্টে মাইনা নেয় নাই, বেবি হওয়ার পরে আমাদের বাড়িতে ওরে মাইনা নিল।
না, সুন্দর সংসার একদম, তোমার পরিবার তো মেনে নিয়েছে, সব গুছানো, ভেরি গুড।
হ্যাঁ, সুন্দর একটা পরিপাটি পরিপাটি। হ্যাঁ, আমি আমার সংসার আমি সুন্দর করে গুছাই নিছি, আমার আগের কিছু আমার মাথায় নাই এখন।
তার ওকে,
তো এর মধ্যে দেখি মানে আমার সাথে ওটা দূরত্ব হইতেছে। তারপরে দেখলাম যে ওর মোবাইল আমারে ধরতে দিতেছে না। হঠাৎ একদিন দেখি বাসায় ঢুকলাম, পর ও যেই রুমে ছিল ওই রুম খুললাম, ও এতটাই মগ্ন ছিল বাসায় কেউ ঢুকছে ও বলতেই পারে না। আমি বাসায় একটু আড়ালে দাঁড়াই থেকে দেখতেছি আসলে কি করতেছে, দেখি ও ভিডিও কলে কথা বলতেছে।
কার সাথে?
ওই যে যে আগের আগের যে ছেলেটা ওর সাথে ভিডিও কলে কথা বলতেছে।
ওই আবার আগের ওই ছেলে।
তখন তাকাই দেখি আমার যে মেয়েটা প্রচুর অসুস্থ, মানে জ্বর, ফ্লোরে বসা, একটু শীত শীত, মাথাটা খাটের সাথে হেলাই দিয়ে বসে রয়েছে আর চোখ দিয়ে পানি পড়তেছে।
দেখা তাকাই রয়েছি, এখন দিয়ে ও ভিডিও কলে কথা বলতেছে, আমার দেখে আর সহ্য হলো না। আমি কি এটা কি, কার জন্য এত কষ্ট করতেছি আসলে? এর মধ্যে ও ওর চোখে আমার চোখ পড়ছে, ও হতভম্ব হয়ে গেছে। দেখে ও সাথে সাথে বাথরুমে হাইকমোড ছিল, হাইকমোডের উপরে দাঁড়াইয়া যে হাইকমোডের পিছনে যে একটা জানালা, ওই জানালা দিয়ে মোবাইলটা এভাবে ধরে বসে রয়েছে যে তুমি জড়াজড়ি করলে মোবাইলটা ফালাই দেবো। ওই বাইরে থাকতেই এক হাত দিয়ে মোবাইলটা টিপে যা যা আছিল ও ডিলিট করতে। পরবর্তীতে দেখি ওর কল আসতেই আছে, ও ফোন ধরতেছে না। পরে অনেক টানাটানি করে হাসতে হাসতে করে ভিতরে আনলাম। আনার পরে আমি বললাম যে এইগুলা কেন করো বা আমার দোষটা কোথায়? এ কথা বলার সাথে সাথে আমার আসলে মাথার সেন্স ছিল না। আমি মানে বাথরুমের ব্রাশ ছিল দুইটা বাইরে দিই আসলে দিয়ে আসলে আমি পরে নিজেই কান্না করছি অনেক। আমি ওরে মারার পরে আমি নিজে রান্না করলাম, রান্না করে আমি নিজে ওরে খুব বুঝাই টুজাইয়া খাওয়াইলাম। আমি অফিসে গেছি, এর মধ্যে আমারে ফোন দিছে, বলে বলতেছে আমি বাড়ি যাব। কেন? তো এর মধ্যে আমারে বলতেছে যাইতে দিবা না, আমি একটা ক্ষতি করবো। কি ক্ষতি করবা? বাচ্চারে মানে মুখে এরকম একটা চা দিয়া ধরে একটা ছবি তুলে আমারে পাঠাইছে। যে আমি তখন অবাক হয়ে গেছি। আমি আচ্ছা, আমি কিচ্ছু বললাম না। আমি আচ্ছা ঠিক আছে তুমি চলে যাও, আমি টাকা পাঠাই। ও বাড়িতে চলে গেল। চলে যাওয়ার পরে একদিন হঠাৎ আমারে বলতেছে তুমি আমার ডিভোর্স দিয়ে দাও। আমি এটার তো একটা নির্দিষ্ট কারণ থাকবো যে কেন থাকবা না? তুমি যে বাসায় থাকো, আমি সকালবেলা আসি বাসায়, আইসা তোমার পুরা বাসাটা আমি পরিষ্কার করি, সকালে রান্নাটা আমি করে যাই, এরপরে ওয়াশরুম থেকে শুরু করে এভরিথিং সব কাজ আমি করি, ওর জামা কাপড়টাও আমি ধুই। মেয়ের প্রতি ওর কোনো টেক কেয়ার নাই। আমার আইসা গোসল করাইতে হইতেছে মেয়েকে, আমার আইসা তারপরে মেয়েকে খাওয়াইতে হইতেছে। যখন রাত্রে দেখতাম যে ও ঘুমাই রয়েছে, মেয়ে দেখতাম যে বাসায় পুরা বাসায় হাঁটাহাঁটি করতেছে। আমি বাতি জ্বালাইতাম না কখনো। যে একটা মানুষে শুয়ে আছে ওরা আমি ডাকতামও না, বাতিও জ্বালাইতাম না যে ঘুমটা নষ্ট হবে। তাহলে সেই মানুষটা এইরকম যখন কথা বলে তখন মানে কথাগুলো নিতে পারি না। তো যেদিনকে চলে গেছে তার তিন চার দিনের মধ্যে আমি আমার মেয়েকে নিয়ে আসছি, কারণ আমি আসলে সেফ মনে করতেছি না।
কারণ মেয়ের প্রতি দরদ, সে ভালোবাসা কখনোই।
কারণ মেয়ে দরদ ছিল না, যখন যতক্ষণ থাকি মেয়েটা আমার বুকের উপরেই থাকে, ওর কাছে যায় না। এমনকি একদিন এরকম একটা কাজ করছে যে আমার মেয়েকে বাথরুমের মধ্যে আটকাই রাখছে দুই থেকে আড়াই ঘন্টা। আমার মেয়ে নিজেই আমাকে বলছে যে দেখো বাবা আমারে আম্মু বাথরুমে আটকাই রাখছে। কেন আটকাই রাখছে? মোবাইলে কথা বলতেছিল, আমি ডিস্টার্ব করছি, এই কারণে আমার আটকাই রাখছে। অ্যাটলিস্ট আমার চোখ দিয়ে পানি চলে আসছে শুই না যে আমি কার সাথে সংসার করতেছি, একটা অমানুষ। ও আসলে আমার সাথে এরকম একটা বাজে কাজ করছে, আমার ওই বাসায় তার সাথে নিয়ে থাকছে।
কার সাথে?
ওই যে যে আগের যেই হাজবেন্ড ছিল যার সাথে পালাই গেছে, সে আবার নেক্সট টাইম আইসা আমার সেই বাসায় আবার উপস্থিত হয়েছে। মানে হ্যাঁ, সে আইসা বাসায় থাকতো, আমি জানতাম না।
মানে তুমি অফিস করতে যাইতে, কাজে যাইতে, সে অনুপস্থিতিতে সেই ছেলেকে নিয়ে এসে সে বাসায়। মেয়ে কোথায় এখন?
মেয়ে এখন বর্তমানে আমার মার কাছে আছে।
ডিভোর্স কি হয়ে গেছে মেয়ের সাথে?
হ্যাঁ, মেয়ের সাথে আমার আসলে ডিভোর্স হয়ে গেছে, মানে ডিভোর্স পেপার পাঠাইছে। আমি দেখে আসলে প্রচুর কান্না করছি,
কান্না?
অনেক, ভুলতে পারি নাই আসলে। মানে মেয়ের কথা চিন্তা করে হইলেও আমি আসলে চাইছিলাম যে না ও আসুক, অন্তত মেয়েটা একটা মা পাবে তো।
যে হিট অফ the মোমেন্টে যেসব ঘটনা বর্ণনা সে দিল, গায়ে হাত তোলা এটা গ্রহণযোগ্য না, বাট যে সিচুয়েশনগুলো সে বলতেছে সে কথাগুলো যদি সত্য হয়ে থাকে, এরকম সিচুয়েশনে যদি কেউ পড়ে সেটা আসলে মেনে নেওয়া বা জিনিসটাকে জিনিসটাকে আসলে কন্ট্রোল করাটা খুব বেশি কষ্টকর হয়ে যায়। বাট কোনো অবস্থাতে কারো গায়ে হাত তোলাটা গ্রহণযোগ্য না। যে এই সব ব্রোকেন ফ্যামিলি, ওদের কষ্ট, ওদের দুঃখ, ওদের পেন, কখনো সমস্যা একতরফা, কখনো সমস্যা হয়তো দুই তরফা। যাকে নিয়ে কথা হচ্ছে আপনি চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার পক্ষ অবলম্বন করে আমাদের স্টুডিওতে এসে কথা বলতেই পারেন। বাট সব কিছুর পেছনে দীর্ঘ নিঃশ্বাসের কারণ হয়ে যায় সে বাচ্চাটা। বড় আনফর্চুনেট, বড় দুর্ভাগ্যের, সে বাচ্চাটা সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে জন্ম হওয়ার পর থেকে। বিদায় নিচ্ছে আজ। সবার জন্য অনেক অনেক দোয়া, প্রত্যেকটা প্রাণ ভরে উঠুক ভালো লাগা নিয়ে, আর প্রত্যেকটা হৃদয় শাসিত হোক শুধুই ভালোবাসা দিয়ে।